মতন লোক জীবনটাকে, রক্তটাকে পানি করেছেন ইসলামটাকে জিন্দা রাখার জন্য, ইসলাম বিরোধী অবস্থাটাকে লোপাট করে ইসলামের আলো জ্বেলে দেওয়ার জন্যই তাদের জীবনটাকে তারা উৎসর্গ করেছেন। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমরা আর এক পর্যায়ে বলতে পারি যে দাদা হুজুর কেবলা নবী নন, কিন্তু তিনি যেমন সিদ্দিক তেমন শহীদের দরজার লোক। ঠিক না? তিন নম্বরের কথা বুঝুন ভাইরা আমার, আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন অস-সালিহিন। আমরা নামাজের মধ্যে চেয়েছি আল্লাহর কাছে, আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা আমাদেরকে দেখাও। ওই নিয়ামত প্রাপ্ত বান্দা হলেন নবী, সিদ্দিক, শহীদ, সালেহ। এদের রাস্তা আমরা দেখতে চাচ্ছি বাবা। এই সালেহ কারা? সালেহ শব্দের বাংলা অর্থ হলো সৎকর্মশীল। কি মানে বাবা? সৎকর্মশীল। তার মানে যারা সৎ কাজের কাজী তাদেরকেই আরবিতে বলা হয় সলেহ। কি বলে? সলেহ। ভাই, এখন আমরা যে পর্যায়ের মানুষ, জি, তো আমরাও অনেক মানুষ আছি যারা আল্লাহর নেককার বান্দাদের দলভুক্ত। আমাদের মধ্যে মাশাআল্লাহ নামাজ আছে, রোজা আছে, জিকির আছে, তাসবিহ আছে, তেলাওয়াত আছে, দাড়ি আছে, টুপি আছে, জি, শরিয়ত বিরোধী কাজ থেকে আমরা বেঁচে চলি। তাহলে আমরাও মাশাআল্লাহ সলেহ, তারা সৎ কাজের কাজী যারা, তাদের অন্তর্ভুক্ত। হ্যাঁ না বলেন? জি হ্যাঁ। কিন্তু আমাদের ঊর্ধ্বতন যারা, নিশ্চিত এই গুণে তারা আমাদের থেকে আরো অনেক উন্নত। হ্যাঁ না বলেন? ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার স্মৃতিচারণের সভা করছেন। জি, তার স্মৃতিচারণ বুঝুন। জি, তিনি কোন দরজার অল্প করে বুঝুন, তবে তাকে চিনুন, তাকে দেখে আবার অন্যকে কেয়াস করবেন না, ভুল হবে। ভাই, দাদা হুজুর কেবলার বয়স তখন 9 মাস। ক মাস বললাম? 9 মাস। তার আব্বা ইন্তেকাল করলেন। তার আব্বার নাম ছিল হযরত মাওলানা আব্দুল মুক্তাদির রহমাতুল্লাহ আলাইহি। তিনি ইন্তেকাল করলেন 9 মাস বয়স। তাহলে বাপ হারা দাদা হুজুর কেবলা একটা এতিম বাচ্চা।
জি, যখন তিনি একটু ডাগর হয়েছেন, পড়ার মতো বয়স হয়েছে, তো পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিল যে দাদা হুজুর কেবলাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করবেন। কারণ তখন ভারতের রাজ ভাষা চলছে ইংরেজি, ইংরেজি পিরিয়ডটা কাদের? ইংরেজদের। সুতরাং জাতীয় ভাষা, রাজভাষা তখন কি? ইংলিশ। তো সেই রকম একটা স্কুলে ওনাকে ভর্তি করা হলো, পড়াশোনা করছেন। হঠাৎ করে একদিন রাত্রে ওনার মা স্বপ্ন দেখছেন, ওনার মা স্বপ্ন দেখছেন এই দাদা হুজুর কেবলার সপ্তপস্তের পীর সৈয়দ মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি, মেদিনীপুরের টাউনে যার মাজার আছে। তো দাদা হুজুর কেবলার মা স্বপ্ন দেখছেন উনি দাদা হুজুরের বুকটাকে ফেড়ে ফেলে কি যেন ভিতর থেকে বার করছে। তো ওনার মা স্বপ্নের ভিতর দিয়ে বললেন, আব্বা, আমার এই শিশু বাচ্চা কি অপরাধ করলো, আপনি তাকে এভাবে হত্যা করছেন? তো উনি শুধু এইটুকু বললেন যে এর ভিতরে কিছু বিজাতীয় নোংরামি ঢুকছে, সেইগুলোকে আমি বার করে দিচ্ছি। আর একটু জোরে বলেন। ঘুম ভেঙে গেল। দেখলেন পাশে বাচ্চা শোয়া, কাউকে কিছু বললেন না, নিজের ভিতরে নিজের চিন্তাটা রাখলেন। কয়েকদিন বাদে শিশু আবু বকর নিজে স্বপ্ন দেখছেন একটি জায়গায় একটা মাইয়েত হয়েছে এবং সেখানে অনেক বড় বড় আল্লাহওয়ালারা, বড় বড় পীর বুজুর্গরা হাজির হয়েছেন। এমনকি সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সেই মজলিসে হাজির। কিন্তু শিশু আবু বকর ওই মজলিসটাতে যাবেন, কিন্তু রাসূলুল্লাহ বলছেন, হে আবু বকর, তুমি যতক্ষণ পর্যন্ত বিজাতীয় শিক্ষা ত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত এই মজলিসে তোমার জায়গা নাই। ঘুম ভেঙে গেল। শিশুর স্বপ্ন কাকে বলবেন? মা ছাড়া তো বলার জায়গা নেই। তিনি মায়ের কাছে বললেন। তার মা তখন বুঝলেন আমার বাচ্চার স্বপ্ন আর আমার স্বপ্ন দুটোর সমন্বয় এক। কথা বলে। অর্থাৎ আমার বাচ্চার জন্য এই ইংরাজি শিক্ষাটা আমার আল্লাহর কাছে পছন্দের নয়। সুবহানাল্লাহ হবে? আর একটু জোরে বলে। জি বাবু, হাদিস পাকে এসছে, হাদিস পাকে এসছে আর রুইয়া মিনাল্লাহ, সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়।
সত্য স্বপ্ন আল হুলমু মিনাশ শাইতান, আর খেয়ালি স্বপ্ন হয় শয়তানের পক্ষ থেকে। এবার বলেন, এই যে দুটো ঘটনা, এগুলো কি খেয়ালের কোনো বিষয়? তাহলে এটা যখন খেয়ালি, কাল্পনিক, মনের ভিতরে উদয় হওয়া কোনো বিষয় নয়, তাহলে স্বপ্ন দুটো দুটোই সত্য। স্বপ্ন দুটো দুটোই সত্য স্বপ্ন। তাকবীর দেন না, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, আমাদের আজকের এ মাহফিলের প্রধান অতিথি, নারে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, তো যেহেতু হুজুর এসেছেন, তো আমি জাস্ট ওইটুকুই শেষ করছি, তারপরে কথা বলবেন উনি। তো আমি আপনাকে যেটা বোঝাচ্ছিলাম যে মায়ের স্বপ্ন আর বেটার স্বপ্ন মিলে গেছে, যার দ্বারায় আল্লাহ দিন সংস্কার করবেন, যার দ্বারায় বাংলার কুসংস্কার দূর করে ইসলামের আলো জ্বেলে নেবেন, যার দ্বারাতে আল্লাহ কুফরির পরিবর্তে ঈমানকে ছড়িয়ে দেবেন, শিরকের পরিবর্তে তৌহিদের আলো জ্বেলে দেবেন, যার দ্বারায় বেদাতকে উৎখাত করে সুন্নাতকে জিন্দা করবেন, সেই আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহিমাহুল্লাহ তিনি ইংরাজি পড়বেন, এটা কখনো যুক্তিসঙ্গত নয়। পরিবারের পক্ষ থেকে তাকে ইংরাজি পড়তে দেয়া হলেও আল্লাহ পাকের কলম ছিল আলাদা। তাই মায়ের স্বপ্ন আর বেটার স্বপ্নর সমন্বয় তাকে ইংরেজি শিক্ষা থেকে তুলে নিয়ে হুগলি জেলার সীতাপুর মাদ্রাসায় হুজুরকে ভর্তি করা হলো। প্রিয় ভাইরা আমার, এর পরবর্তীতে শুরু হলো তার সলেহ জীবন। আমি প্রমাণ করাচ্ছিলাম যে দাদা হুজুর সিদ্দিক, দাদা হুজুর শহীদ, দাদা হুজুর সলেহ, তিনি নবীটা নন, কিন্তু বাকি পদমর্যাদা আল্লাহ তাকে দিয়েছেন। বাংলার মুসলমান আমরা তাকে মান্যতা দিই, এটি আমাদের নিজস্ব মন্তব্য আর মতামতে নয়, তাকে মানি। কোরআন তার মতন ব্যক্তিকে মানতে আদেশ করেছে, কোরআন তার মতন ব্যক্তিকে উলিল আমর বলেছে, তার মতন ব্যক্তি আল্লাহ পাকের রাস্তায় চলে তিনি আল্লাহ দরবারে পৌঁছেছেন। আর রসুল আমাদেরকে বলেছেন, আল্লাহ আমাদেরকে বলেছেন, যারা আল্লাহর রাস্তায় চলে আমার কাছে এসছে, তোমরা পরবর্তী প্রজন্ম তাদের রাস্তা ধরো, তাহলে তোমরা সঠিক পথ ধরে থাকতে পারবে। সম্মানিত ভাইরা আমার, আমি আমার এ পর্যন্ত আলোচনার ভিতর দিয়ে আপনাদেরকে একটা কমপ্লিট সেন্স দিয়েছি। হুজুর কথা বলবেন, আপনারা শুনুন, আমার জন্য দোয়া রাখুন। আমি কাছের মানুষ, আবার ডাকলে আমাকে পাওয়া যাবে। আর আপনারাও আমাদের সঙ্গে থাকেন, আল্লাহ রাখুন। যাওয়ার সময় দাওয়াত দিচ্ছি, আগামী 1 দোসরা 3 ফাল্গুন জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবে আপনাদের সবাইকে দাওয়াত। এবং এলাকার ছেলেরা অনেকেই।